না, মিস করি না। ওইটা আসলে রিকোয়েস্টে করা।
হুম, হুম।
আমার এক বড় ভাইয়ের রিকোয়েস্টে, মানে আমি আমাকে উম অ জোরপূর্বক করানো হয়েছে আমাকে দিয়ে। বাট I enjoyed, আমি এনজয় করিনি সেটা বলব না। আমি বললাম না, আমি সব ধরনের এক্সপেরিয়েন্স আমার নেওয়ার ইচ্ছা আছে। তো মিস করি না, বাট হ্যাঁ, য- যে কয়দিন করেছি আমার কাছে ভালোই লেগেছে, উম, খারাপ লাগেনি।
হুম।
বাট সব ধরনের প্রোগ্রাম না, which program I like, যেমন আমি যে প্রোগ্রামটা হোস্ট করেছি সেটা সিনেমার গান নিয়েছিল।
hmm, hmm. হুম।
সিনেমা নিয়ে I have lot of knowledge, so এটা আমি জানি।
yes.
এখন আমাকে যদি একটা বিজনেস টক শো বা আমাকে যদি একটা পলিটিক্যাল টক শো দিয়ে দেয়, আমি কিন্তু সেটা পারবো না, ইভেন আমি এনজয়ও করবো না, করবোও না।
হুম, হুম, হুম। হুম।
তো যদি আমার সাথে কমন পড়ে যায় তাহলে I will do, I have no problem, মানে বাজেট যদি ভালো থাকে।
<chuckles> একটু শুনতে চাই যে যখন যেকোনো কাজের প্রপোজাল আসে, আ আমরা জানি যে আপনি খুবই বেছে, বেছে কাজ করেন। তো ওইটা সিলেক্ট করেন কি করে? আপনার মানে কোনো কাজে কোনো প্রজেক্টে হ্যাঁ বলার আগে কোন, কোন দিকটা আপনার মাথায় সবচাইতে বেশি থাকে?
আহ, আ, গল্প, ফার্স্টে গল্প, কো আর্টিস্ট, ডিরেক্টর, তারপরে চার নাম্বার ম্যাটার করে হচ্ছে লোকেশন, কোথায় হচ্ছে।
হুম।
আ যদি ম্যাক্সিমামের মধ্যে ভালো লাগে, আর একটা দুটো কম্প্রোমাইজ করাই যায়, যেমন লোকেশন কম্প্রোমাইজ করা যায়, ঠিক আছে, ফাইন।
হুম, হুম।
কারণ লোকেশন সব লোকেশনে কাজ করা ইজি না, একটু ডিফিকাল্ট।
না।
যেমন আমার ম্যাক্সিমাম কাজের শ্যুটগুলো হয় পুবাইলে, এবং পুবাইলে শ্যুট করাটা অনেক ডিফিকাল্ট।
হুম।
মানে আমার শুটিংয়ের সবচাইতে কষ্টদায়ক জায়গা হচ্ছে পুবাইল, মানে যেই জায়গাটা আমরা শুটিং করি। তো একে তো পুবাইলে যাওয়া অনেক আর্লি রওনা দিতে হয়, যেতে দেড় ঘন্টা টাইম লাগে।
আর ফেরার কথা কি বলবো?
<chuckles> একদম।
ঢাকার ট্রাফিক, ওহ মাই গড!
তারপর আবার হচ্ছে আম, উত্তরা শুটিং হলে আমি খুব খুশি থাকি যে উত্তরা শুটিং ফাইন, আমি অনেক রিল্যাক্স থাকি। যে হ্যাঁ, ফুড চাইলে আমি আনায় নিতে পারবো, সব কিছুই হাতের কাছে, এবং আ, ঘুম থেকে উঠে দেখা গেছে যে আ দশ মিনিট লাগে রিচ করতে, সব দিক থেকেই।
সবকিছুই হাতের কাছে। হুম, হুম।
বাট পুবাইল শুটিং হলে আমার অনেক আর্লি উঠতে হয়, অনেক আর্লি আমাকে বের হইতে হয় এবং দেড় ঘন্টা আমার গাড়িতে থাকতে হয়। আবার যেটা হয়েছে, গাড়িতে আমি চাইলে ঘুমাইতেও পারি না, because টেনশন থাকে ড্রাইভার ঠিক মতো গেলো কিনা, রাস্তা ভুল করলো কিনা, গেল।
না। হুম।
তারপর আবার আ, আমরা যেখানে শুটিং করি ওই জায়গাটা হচ্ছে গাড়ির থেকে নেমে এক কিলোমিটার হেঁটে যাইতে হয়। Still I do the same. এবং আমি না, যত বড় বড় আর্টিস্ট ওখানে কাজ করে, নিলয় থেকে শুরু করে মোশাররফ করিম, এভরিওয়ান, হেঁটে যাইতে হয়, একদম পুরা আ, কাঁচা রাস্তা।
প্রত্যেকে। হুম, হুম।
তো হেঁটে যাইতে হয় এবং দুই পাশে আ, এটাকে কি বলে, ছোট উম, পুকুর বা না খালের মতো, মাঝখান দিয়ে হচ্ছে চিকন একটা রাস্তা।
পুকুর, নালা, খালের মতো। হুম, হুম। সরু রাস্তা।
আম, ওইখানে গিয়ে শুটিং করতে হয়। এবং মজার ব্যাপার হচ্ছে বর্ষাকালে ওখানে পানি ওঠে, হাঁটু পানি পাড়ায়ও আমি শুটিং করতে গেছি, এটা লাস্ট ইয়ার।
ও। হুম, হুম।
এবং
এটাই আসলে একজন শিল্পীর ডেডিকেশন।
হ্যাঁ, এবং হাঁটু পানি পাড়ায় আ শুটিংয়ে যাইতে হয়।
হুম, হুম।
আবার হাঁটু পানি পাড়ায় রাতের বেলা অন্ধকারে যখন শুটিং প্যাক আপ হয়, তো মোটামুটি প্রোডাকশন লোকজন থাকেই।
হুম, হুম।
তারপরেও কেমন না মনে হয় কি সাপ যদি থাকে, যদি জোঁক থাকে, আমার কাছে খুব মনে হয়।
এ একটু ভয় লাগে।
মানে আমি এমনও হয়েছে যে আমি একটা নাটকের শুটিংয়ে গেছি, আজকে থেকেই শুরু ওই সিরিয়ালটার।
হুম।
আমি পানি পাড়ায় যাওয়ার পর আমি বলছি আমি করব না ভাইয়া, এভাবে আমার পক্ষে সম্ভব না, because I have some problem. আমার আ- আমার আ কি বলে ইউরিন ইনফেকশন হয় প্রচুর।
হুম, হুম।
তো I need to go to washroom.
হ্যাঁ, হ্যাঁ।
মানে আমি যেটা করি আউটডোরে আমি পানি খাই না, ওয়াশরুমে যাওয়া লাগবে দেখে, মানে একটা হাইজিন প্রবলেম আছে।
হুম, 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 হুম। হ্যাঁ, কিন্তু হ্যাঁ।
তো এটা করতে, করতে না আমি অনেক সিক হয়ে গেছি। অ্যান্ড ডাক্তার আমাকে বলছে you have to go to washroom.
হুম, হুম, হুম।
আ তারপর হচ্ছে পানি খেতে হবে প্রচুর।
পানি খেতে হবে প্রচুর।
ডিহাইড্রেট হয়ে যায় body and it's not good for you. আপনি কিন্তু পরে অনেক সাফার করবেন। আমি ডক্টরকে আমি ডিরেক্টরকে বললাম যে ভাই আমার আসলে কিছু ফিজিক্যাল প্রবলেম আছে, আমি পারবো না, আমি পারবো না।
হুম, হুম।
এখন ভাই আমি বলছি ভাই মানে শুরু করে দিলে হয় কি কন্টিনিউটি হয়ে যাবে।
হ্যাঁ।
আমি আগেই ভাইকে বলছি ভাইয়া প্লিজ আমাকে নিয়েন না, আমাকে নিয়েন না, আমাকে বাদ দেন। ভাইয়া পরে আমাকে বলে কি এই এক এই বৃষ্টি এক দুই দিন তারপর থাকবে, তারপরে থাকবে না, তারপর আর সমস্যা হবে না।
হুম, হুম, হুম।
তারপর আমাকে বলে টলে মোটামুটি কনভিন্স করে ওই নাটকে ঢুকলাম। তারপরে অবশ্য বৃষ্টি কম ছিল, কিন্তু এরপরে যেদিন ওই নাটকের শুটিং থাকে ওই দিন কেন না জানি বৃষ্টি হয়, ওই দিন বৃষ্টি হবেই।
ওহ!
তারপরে এখন কন্টিনিউটি হয়ে গেছে, কিছু তো করার নাই।
হুম, হুম।